সামনে bcb নির্বাচন হবে নাকি অ্যাডহক কমিটি হবে, কি জানেন আমিনুল ইসলাম bulbul? bcbর বর্তমান কমিটির মেয়াদ শেষ হয়ে যাবে আগামী অক্টোবরের শুরুতেই। এর আগে আর 2 মাসও সময় নেই। ঠিক এই সময় এসে নির্বাচন নিয়ে তোড়জোড় নেই বাংলাদেশ cricket বোর্ডে। এখন পর্যন্ত নির্বাচন নিয়ে তেমন কোনো আলোচনা bcb থেকে আসেনি, বরং cricket কে এগিয়ে নেওয়ার আলোচনাগুলোই করছেন আমিনুল ইসলাম bulbulের বোর্ড। এমন পরিস্থিতিতে অ্যাডহক কমিটি গঠনের শঙ্কা প্রকাশ করেছেন অনেকে। bcb নির্বাচন যথাসময়ে হবে না, এমন গুঞ্জনও উঠেছে সংগঠকদের মধ্যে। এ বিষয়ে সংবাদ সম্মেলন করেছে ঢাকা লিগের ৭৬টি ক্লাবের সংগঠকদের সংগঠন Dhaka cricket club organisers association. এ বিষয়ে প্রশ্নের মুখে bcb সভাপতিও পড়েছেন, তবে সেসব শঙ্কা তিনি উড়িয়ে দিতে চাইলেন। বললেন, cricket পরিচালনা পর্ষদের প্রায়োরিটি হচ্ছে cricket চালানো। নির্বাচন 4 বছর পর পর হয়, সময় যেহেতু চলে এসেছে সেটা ঠিক সময় হবে। তবে cricket বোর্ডে cricket বাদ দিয়ে রাজনীতি নিয়ে আলাপ হচ্ছে বেশি। বিষয়টা নিয়েও যেন খানিকটা বিরক্তি প্রকাশ করলেন bcb সভাপতি আমিনুল ইসলাম bulbul। বলেন, যারা পূর্ণ সদস্য আছে তাদের নির্বাচন নিয়ে কিন্তু আন্তর্জাতিক নিউজ হয় না, আমরাই সিরিয়াসলি নেই। আমরা এখন যারা cricket বোর্ডের পরিচালনা পর্ষদে আছি আমাদের ফোকাস cricket. অবশ্যই নির্বাচন সঠিক সময় হবে, সেটার জন্য যে আমাদের নির্বাচন কমিশন এবং আনুষঙ্গিক কাজ সেগুলো দ্রুত জানতে পারবেন। bulbul আরও বলেন, নির্বাচন করতে তিনি আগ্রহী নন। বলেন, সভাপতি হিসেবে কাজ চালিয়ে যেতে চান। আমি বলেছি আমি কখনো নির্বাচন করব না, কিভাবে করব? নির্বাচনে দাঁড়াতে যে রসদগুলো লাগে সেটা আমার নেই। আমি free free national sports council থেকে এসেছিলাম, তারা যদি আমাকে কন্টিনিউ করে থাকবো, চেষ্টা করব। বিভ্রান্তি আছে অনেক। টি-20 cricket মাঝে মাঝে 120 বলও খেলতে হয়, তো 120 বল তো 2 ওভারে শেষ হয়ে যায় না। এখন লম্বা ইনিংস খেলার চেষ্টা করছি।